প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে একশো একান্ন নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদের কাছে করে দেবো। তো প্রথমে তোমাদের দেখো একশো একান্ন নম্বর পেজে কি অঙ্ক দেওয়া আছে, এই রকম দেখো তোমাদের অঙ্ক দেওয়া আছে। নিজে করি বলে ক দিয়ে দু হাজার পাঁচশো বাহাত্তর মিলিলিটার, এইটাকে এইরকম করে তোমাদের বার করতে হবে। মিলিলিটার লিটার এগুলো কি সেগুলো সবার আগে তোমাদেরকে জানতে হবে। সেটা যদি না জানো তাহলে এই সমস্ত অঙ্ক তোমরা কোনোটা পারবে না। আর কিলোলিটার মিলিলিটার এগুলো তোমরা যদি ভালো করে জেনে নাও তাহলে দেখবে যে এই অঙ্কগুলো তোমরা দেখা মাত্রই অ্যান্সার বার করে দিচ্ছ। তো ওপরে দেখো আমি লিটার লিখে রেখেছি, যেখানে যেহেতু তোমাদের এই অঙ্কটা পুরো লিটারে বা মিলিলিটারে দেওয়া আছে। তো এর একটা ছক রয়েছে, কি আছে দেখো, প্রথমে কিলোলিটার, তারপরে হেক্টোলিটার, তারপর ডেকালিটার, তারপরে লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা নাম তোমরা মনে রাখবে, তাহলে দেখবে এই সমস্ত অঙ্ক খুব সহজে হয়ে যাচ্ছে। তো কিলোলিটারের ওপরে দেখো আমি কি লিখে রেখে দিয়েছি, ওপর, আর মিলিলিটার দেখো নিচ, অর্থাৎ এই কিলোলিটার হচ্ছে সবার ওপরে আর মিলিলিটার হচ্ছে সবার নিচে। এইবার এদের কি হচ্ছে, কিলোলিটার থেকে হেক্টোলিটারে যেতে গেলে এদের প্রত্যেক জোড়ার মান কত, প্রত্যেক জোড়ার মান হচ্ছে কি দশ করে। কত করে মান? দশ। এই ঘর থেকে এই ঘরে আসতে গেলে দশ, এই ঘর থেকে এই ঘরে আসতে গেলে দশ, এই রকম করে দশ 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 করে প্রত্যেক জোড়ার মান। এইটাও তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিলাম যে একটা ঘরের মান কত, দশ করে। এবার দেখো এখানে দুটো তীর চিহ্ন দিয়ে রেখেছি, একটা ওপর দিকে দিয়েছি, মানে নিচ থেকে ওপর দিকে যখন যায় তখন কি হয়, তখন হয় ভাগ, আর ওপর থেকে নিচের দিকে যখন আসে তীর চিহ্নের মুখ দেখো নিচের দিকে, তখন হয় গুণ। আর প্রতিটি ঘরের মান কত, এখানে লিখে রেখেছি দশ। আর এক হাজার লিটার সমান এক কিলোলিটার, আর এক হাজার মিলিলিটার সমান এক লিটার। এইটা এবার কিভাবে হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখা গেল বলল যে পাঁচশো লিটার, কত বলল, পাঁচশো লিটার বা পাঁচ হাজার লিটার। এবার দেখো পাঁচ হাজার লিটার, লিটারের ঘর কোথায় আছে, এইখানে, এইখানে মানে এক দুই তিন চার নম্বরে। চার নম্বরে যখন হবে তাহলে লিটারের ঘরে পাঁচ হাজার আছে, তাহলে লিটারের ঘরে কত হলো এখানে পাঁচ হাজার। এবার দেখো তারপরের ঘর কত, দশ, কত দশ। তারপরের ঘরের মান কত, দশ। তাহলে এই দশকে এই দশ দিয়ে আবার গুণ করবে, দুটো ঘর গেল। তারপরে দেখো কিলোলিটারে যাব আমরা, তাহলে তাকে আরও দশ দিয়ে আমাদেরকে কি করতে হবে, গুণ করতে হবে, সমান সমান এক এক দুই তিন, এক দুই তিন, দেখো এক হাজার হলো। তাহলে এখানে ওপর দিকে গেলে কি করতে হবে বলেছিলাম, ভাগ। তাহলে এক হাজার, এক হাজার দিয়ে তুমি যদি পাঁচ হাজারকে ভাগ করো তাহলে কত বেরাবে ভাগফল, ভাগফল বেরাবে পাঁচ কিলোলিটার, কিলোলিটার। অর্থাৎ দেখো ওপর দিকে গেল যখন তখন হয়ে গেল ভাগ, আর নিচের দিকে যখন আসবে তখন সেম প্রসেসে তোমরা গুণ করবে। এইবার এখানে দেখো এক নম্বর অঙ্কটা কি বলেছে, দুই পাঁচ সাত শূন্য মিলিলিটার। তাহলে এখানে এবার দেখে নিতে হবে যে একক, দশক, শতক, হাজার। তাহলে দু হাজার আছে, তাহলে এই দু হাজার যখন আছে তাহলে দু হাজার মিলিলিটার হচ্ছে আর পাঁচশো সত্তর মিলিলিটার হচ্ছে। তাহলে এক হাজার লিটার সমান কি বলেছিলাম, এক কিলোলিটার। তার জন্য এখানে দেখো তোমাদের প্রথম অঙ্কে বসিয়ে দিয়েছে দুই দিয়ে এক হাজার। কেন এক হাজার? এই যে লিটার থেকে কিলোলিটার যেতে গেলে কত হলো এক হাজার, মানে তিনটে ঘর পার করে যেতে হচ্ছে, তিনটে ঘরে দশ দশ মান হলে মানটা হয়ে যায় এক হাজার, তার জন্য এক হাজার হয়ে গেল। তাহলে দুই এক হাজারে কত হলো দু হাজার, তাহলে একক দশক শতক হাজার দু হাজার বাদ হয়ে গেল। এবার পড়ে থাকলো কত, এই পাঁচশো সত্তর। এবার এই দ্বিতীয় ঘরটায় কত বসাবে, পাঁচশো সত্তর। এবার দেখো এক হাজার দিয়ে দুইকে গুণ করো কত বেরাবে, দু হাজার মিলিলিটার। কিন্তু এখানে মিলিলিটার দেওয়া আছে, এখানে কিন্তু মিলিলিটার দেওয়া না, এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে লিটার। এইটা তোমরা খুব ভালো করে দেখবে যে এখানে কি লেখা আছে। এখানে যে দু হাজার বেরাচ্ছিল, দু হাজারটা কি বেরাচ্ছিল, মিলিলিটার। কিন্তু এখানে কত হবে, এখানে শুধু বসাবে দুই, এই তিনটে শূন্য দেবে না। এখানে তোমাদের চালাকি করে দিয়েছে, কারণ দেখো দু হাজার মিলিলিটারে দু লিটার হয়। নিচের দিক থেকে দেখো এক দুই তিন, তিন মানে এক হাজার, এক হাজার দিয়ে ওপর দিকে যাচ্ছে, তাহলে ভাগ করো, এক হাজার দিয়ে ভাগ করলে দু হাজার হয় আর পাঁচশো সত্তর পড়ে থাকে। তার জন্য এখানে দেখো দুই গুণ এক হাজার দেওয়া আছে, দিয়ে দেখো এখানে লিটার দেওয়া আছে। তোমরা খবরদার ভুল করেও এখানে দু হাজার বসিয়ে দেবে না, এখানে কত বসাবে, এখানে বসাবে দুই। দেখো আমি দু হাজার বসিয়েছিলাম তোমাদেরকে বোঝানোর জন্য, কিন্তু এখানে দেখো লিটার আছে, এখানে কোনো মিলিলিটার নাই, তার জন্য এখানে জাস্ট কত বসবে দুই, আর এখানে পাঁচশো সত্তর। অর্থাৎ তোমাদের দু হাজার পাঁচশো সত্তর মিলিলিটার সমান কত বেরাবে, দু লিটার পাঁচশো সত্তর মিলিলিটার। এবার ক্ষয়ের অঙ্কটা দেখো, এখানেও দেখো চারটে ঘর আছে, একক দশক শতক হাজার। তাহলে আট কি হলো, আট হাজার, আট হাজার হলে এখানে দেখো লিটার বার করতে বলেছে, আবার দেখো লিটার বার করতে বলেছে, তাহলে এখানে প্রথমে দিবে আট, এই আটটা দিলে এবার কত মিলিলিটারে এক লিটার হয়, দেখো এক হাজার মিলিলিটারে এক লিটার হয়, তাহলে এই ঘরে কত বসাবে, এই ঘরে বসাবে এক হাজার, তাহলে আট হাজার হয়ে গেল। দেখো এবার এই আট হাজারের এই আটটা বাদ চলে গেল, এই আটটা বাদ চলে গেল, এবার পড়ে থাকলো কত, শূন্য উনআশি। তো বাম দিকে শূন্যর দাম আছে, দাম নেই, তার জন্য এই ঘরটাতে কত বসবে, এই ঘরটাতে বসবে উনআশি। এবার দেখো এই নিচের ঘরে কত বসালাম আমি, প্লেন আট বসালাম, আর এখানে উনআশি বসালাম, অর্থাৎ আট লিটার উনআশি মিলিলিটার। এই দুটো অঙ্ক কারো কিছু বুঝতে অসুবিধা হয়েছে? যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমাদের আমি যখনই এই অঙ্কের ভিডিও দেবো না কেন তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সেইটা তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা এই অঙ্কগুলো দেখে শিখে যাবে। এবার গ ঘ উ চ এই চারটে অঙ্ক আছে, সেই চারটে অঙ্ক এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। একটা অঙ্ক শিখে গেলেই দেখবে এই সমস্ত অঙ্ক খুব সহজে করে ফেলছে। এখানে কত দেখো, আবার চারটে সংখ্যা, একক দশক শতক হাজার। যেহেতু হাজার পেয়ে গিয়েছো, মিলিলিটার আছে, তাহলে বুঝতে পারছো যে সাতটা কি, সাত হলো লিটার। তো সে এটা আবার তোমাদেরকে বার করে দেখিয়ে দিতে হবে। এখানে বসালে সাত, আর এখানে কত বসাবে, এখানে বসাবে এক হাজার, কারণ এক হাজার মিলিলিটারে এক লিটার, সেটা তোমাদেরকে এর আগে আমি শিখিয়ে দিয়েছি। তাহলে এবার দেখো এই সাতটা চলে গেল, তাহলে পড়ে থাকলো কত, দুটো শূন্য সাত। এবার বাম দিকে শূন্য যেহেতু দাম নেই, এই ঘরটাতে কত বসবে, প্লেন সাত বসে গেল। এবার নিচে চলে আসো, নিচে বসে গেল সাত লিটার সাত মিলিলিটার। ব্যাস তোমাদের গয়ের অঙ্ক কমপ্লিট। এবার ঘয়ের অঙ্কটা দেখো, এই রকম করে কিন্তু আর দেওয়া নেই। এবার দেওয়া কি দেওয়া আছে দেখো, তিন লিটার তেরো মিলিলিটার। তোমাদেরকে কিসে বার করতে হবে এবার দেখো, এই জায়গাটাকে খেয়াল করো, এই জায়গাটা কি বলেছে, মিলিলিটারে বার করতে হবে। তাহলে মিলিলিটারে বার করতে গেলে প্রথমে আগে লিটার যেটা সেটা বসালে, এবার কত মিলিলিটারে এক লিটার হয়, এক হাজার মিলিলিটারে এক লিটার হয়। তোমাদেরকে এর আগে আমি লিখে বুঝিয়ে দিয়েছি। ব্যাস লিটারের কাজ শেষ হয়ে গেল, লিটার থেকে মিলিলিটারে বার হয়ে গেল। এবার দেখো এখানে মিলিলিটার কত পড়ে আছে, তেরো, আর এখানে মিলিলিটার যেটা পড়ে আছে সেটা বসিয়ে দিলে তেরো। এইখানে দেখবো এবার কি চেয়েছে দেখো, এই জায়গাটায়, এই জায়গাটায় চেয়েছে মিলিলিটার, অর্থাৎ তিনকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, তিন হাজার মিলিলিটার। কেন মিলিলিটারে বার করতে গেলে গুণ করতে হলো, কারণ ওপর থেকে নিচে আসছে, লিটার থেকে মিলিলিটারে বার করতে হচ্ছে, মানে ওপর থেকে নিচে আসছে, নিচে এলে কি হয় গুণ, ওপর দিকে গেলে ভাগ। ব্যাস এইটুকু মনে রাখবে, তাহলেই তোমাদের এই সমস্ত অঙ্ক একবারে খুব দ্রুত হয়ে যাবে। এবার এই তিন হাজারের সঙ্গে তেরো যোগ করে দাও, কত বেরাবে, তিন হাজার তেরো মিলিলিটার। তোমাদের ঘয়ের অঙ্ক কমপ্লিট। এই ঘয়ের অঙ্ক যেহেতু এই ঘ থেকে ঘ উ চ তিনটে আলাদা আর ক খ গ তিনটে আলাদা, তো এই ওপরকার তিনটে আর নিচের তিনটে কারো যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমাদের যেই জায়গাটায় প্রবলেম হবে সেই জায়গাটা আমি তোমাদেরকে ভালো করে আবার ভিডিও করে পাঠিয়ে দেবো, তোমরা সেটা দেখে সেই জায়গাটা সলভ করে নেবে। এবার উ আর চয়ের অঙ্কটা করে দিচ্ছি। ঘয়ের অঙ্কটা যেরকম হলো ঠিক দেখো এই অঙ্কটাও সেই একই আছে। এখানে কত দিয়ে আছে, চার লিটার আট মিলিলিটার। তোমাদেরকে অ্যান্সার কিসে বার করতে হবে, মিলিলিটারে, অর্থাৎ লিটারটাকে আমাদের মিলিলিটারে নিয়ে চলে যেতে হবে। তো প্রথমে আগে যেরকম চার আছে চার বসিয়ে দিলাম, তাহলে আমি এর আগে অনেকগুলো অঙ্ক করে দিলাম তিন চারটে, তাহলে কত মিলিলিটারে এক লিটার হয় বলেছিলাম, এক হাজার মিলিলিটারে, এখানে এক হাজার বসালে। এবার লিটারের কাজ শেষ হয়ে গেল, এবার পরে কি আছে দেখো আট মিলিলিটার, তাহলে এই ঘরটায় আমরা প্লেন আট বসিয়ে দেবো। এবার চার দিয়ে এক হাজারকে গুণ করো, কত হয় চার হাজার।
আর এখানে আট আটের মতন বসে গেল, এই দুটোতে যোগ করে দাও চার হাজার আট মিলিলিটার। তো তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগে কারো যদি কোনো রকম সমস্যা থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই ভিডিও করে পাঠিয়ে দেবো, তোমরা দেখে সেই সমস্যা সলভ করে। এবার দেখো চয়ের অঙ্কটা আছে, চয়ের অঙ্কটার পরে দেখো একশো একান্ন নম্বর পেজে আরও দেখো নিচে পাঁচটা অঙ্ক দেওয়া আছে নিজে মাপি বলে, সেই অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা আজকে স্কিপ না করে পুরোটা দেখবে আর তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চয়ের অঙ্কটা কি বলেছে, চয়েরটা দেখো আবার সেই লিটার বলেছে, এখানে অ্যান্সার চেয়েছে মিলিলিটারে, তাহলে একই রকম এইরকম যেরকম করলাম একই রকম হবে। তাহলে পাঁচ পাঁচের মতন বসলো। এবার লিটার থেকে মিলিলিটার কি হয়, নিচের দিকে, নিচের দিকে হলে গুণ হয়, ক ঘর গুণ হবে, লিটারের পরে ডেসিলিটার দশ, সেন্টিলিটার দশ, মিলিলিটার দশ, অর্থাৎ দেখো এক হাজার। তার জন্য এখানে কি করব আমরা এক হাজার দিয়ে গুণ করে দেবো। এই লিটারের কাজ শেষ, এবার পড়ে আছে কি পাঁচশো পাঁচ। এবার দেখো সামনেও সংখ্যা পেছনেও সংখ্যা, মিডিলে শূন্য, তাহলে এই টোটালটাই আমরা বসাবো পাঁচশো পাঁচ। এবার পাঁচ দিয়ে এক হাজারকে গুণ করে দাও, কত হয় পাঁচ হাজার। তাহলে পাঁচ লিটার সমান কত বেরালো পাঁচ হাজার মিলিলিটার, আর এখানে পাঁচশো পাঁচ তো আছেই, এটা তো আলাদা করে মিলিলিটার দেওয়াই আছে। তাহলে ফাইনাল অ্যান্সার বেরাবে কত পাঁচ হাজার পাঁচশো পাঁচ মিলিলিটার। ক থেকে চ পর্যন্ত অঙ্কটা হয়ে গেল কমপ্লিট। এবার নিজে নিজে মাপি বলে আর যে পাঁচটা অঙ্ক আছে সেগুলোও তোমাদেরকে আমি করে দিচ্ছি। এই পাঁচটা অঙ্ক আমি এখানে কিছু লিখবো না, তোমাদেরকে বলে দেবো, তোমরা লিখে নেবে। এখানে দেখো কি দিয়েছে অ্যান্সারে, লিটার দিয়েছে প্রথমে, মিলিলিটার পরে, লিটার মিলিলিটার লিটার মিলিলিটার, অর্থাৎ প্রথমে লিটার পরে মিলিলিটার। তো এই পাঁচটার মধ্যে এই বক্সটায় কোনটা বসবে সেটা বসাতে হবে। এক নম্বরে কি বলেছে, আজ আমি স্কুলে গিয়ে জল খেলাম। তোমরা সাধারণত কতটা জল খাও, এক গ্লাস, দু গ্লাস, পাঁচ গ্লাস, সেই কারণে আমরা সেটাকে কিসে মাপি, লিটারে। অর্থাৎ এক নম্বর ঘরে কত কি বসাবে, লিটার। লিটার মানে এক হাজার মিলিলিটারে এক লিটার হয়, তাই একটু বেশি হয়, আমরা জলও বেশি খাই, তার জন্য জলটা মাপা হয় লিটারে। এবার দেখো দুই, আজ আমি সারাদিন বাড়িতে জল খেলাম। এটাও অন্তত তিন চার লিটার জল প্রত্যেকটা বাচ্চাকে বা বড় মানুষদেরকে খেতে হয়, সেই কারণে সেটাও মাপা হয় কিসে, লিটারে। তাহলে এক নম্বরটাও লিটারে, দু নম্বরটাও লিটার বসবে এই ঘরটায়। এবার দেখো তিন নম্বরে, একটি দুধের প্যাকেটে দুধ আছে। আমরা সাধারণত বলি যে এক লিটার দুধ দাও, কিন্তু এক ওইটা লেখা থাকে কিন্তু কিসে, মিলিলিটারে। এক হাজার মিলিলিটার দুধ কিন্তু একটা প্যাকেটে থাকে না, দেখবে নশো কত গ্রাম থাকে বা নশো নশো কত মিলিলিটার থাকে, সেই কারণে দুধের প্যাকেট কিসে মাপা হয়, মিলিলিটারে। তাহলে তিন নম্বর ঘরে কি কি বসাবা, এই তিন নম্বর ঘরে বসাবা মিলিলিটার।
এবার দেখো চার নম্বর কি বলেছে, আমি রোজ গাছে লিটার মিলিলিটার জল দিই। এবার এই অ্যান্সারটা তোমরা নিজেদের মতন করতে পারবে, কারণ বড় গাছ যদি হয় তাহলে আমরা বেশি জল দিই, তাহলে বেশি জল দিলে লিটারে হবে। আর ছোট ছোট গাছ যদি হয় বা বাড়ির টপে গাছ হয়, সেই সমস্তগুলো কি হয়, আমরা অল্প একটু জল দিই, তাহলে সেটা কি হবে মিলিলিটারে। তাহলে তোমরা এখানে লিটারও বসাতে পারো, মিলিলিটারও বসাতে পারো, এইটা তোমরা কোন গাছে জল দিচ্ছ তার ওপর ভিত্তি করে বসাবে। এবার পাঁচ নম্বর, ওষুধের শিশিতে ওষুধ আছে। ওষুধের শিশি সাধারণত ছোট ছোট হয়, সেগুলো লিটার হবে না, কারণ এক হাজার মিলিলিটারে এক লিটার, সেই কারণে ওষুধের শিশিতে ওষুধ কি থাকে, এই মিলিলিটারে থাকে। তাই এই পাঁচ নম্বরের যে গ্যাপটা আছে তাতে কি বসাবে, মিলিলিটার। অর্থাৎ একশো একান্ন নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাদের টোটাল কমপ্লিট হয়ে গেল। আর এই কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।